আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Albania সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের মাঝে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে আমাদের প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা Albania তে যাওয়ার জন্য এখন চেষ্টা করছেন। অনেকে হয়তো অনেক দিন থেকে চেষ্টা করছেন, আবার অনেকে হয়তো এখন নতুনভাবে এই দেশটিতে যাওয়ার জন্য নতুনভাবে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালের কাছে ফাইলটি সাবমিট করেছেন। বর্তমানে আমাদের কাছে অনেকে জানতে চাচ্ছেন, ভাই আমি Albania দেশটিতে যেতে চাই, আমার Albania তে যেতে হলে কতদিন সময় লাগবে? দেখুন, যাওয়ার বিষয়টা নির্ভর করছে আপনি কোন ভিসাতে যাচ্ছেন। আপনি কি ট্যুরিস্ট ভিসাতে যাচ্ছেন, আপনি কি ওয়ার্ক পারমিট ভিসাতে যাচ্ছেন, কি আপনি স্টুডেন্ট ভিসাতে যাচ্ছেন, নাকি বিজনেস ভিসাতে যাচ্ছেন, নাকি আপনি কোন ভিসাতে যাচ্ছেন। আসলে ভিসার উপরেই কিন্তু এগুলা নির্ভর করে থাকে মূলত আপনার যেতে সময় কতদিন লাগবে। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। যারা আজকে আপনার এই Albania সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে চাচ্ছেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে যখনই Albania সহ ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের তথ্য আমাদের চ্যানেলে আপলোড দিব, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা Albania যেতে হলে কতদিন সময় লাগে এই বিষয়টি আমরা এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, আপনারা জানেন Albania একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। দেশটি হচ্ছে বলকানেরই একটি দেশ। বর্তমানে প্রচুর বাংলাদেশি চেষ্টা করছেন এই দেশটিতে যাওয়ার জন্য। তবে আমরা বিগত দিনগুলো থেকে দেখে এসেছি আপনার অন্যান্য যেসব নন সেনজেন কান্ট্রি আছে, মূলত এইসব দেশগুলোর থেকে কিন্তু Albania র ভিসা একটু কম হয়ে থাকে। তবে বর্তমানে রিসেন্টলি আমরা যতটুকু দেখছি বিভিন্ন এজেন্সি কিন্তু এখন এই Albania দেশটি নিয়ে কাজ করছে। তো মূলত আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসাতে যেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি একটি ভালো কোম্পানিতে আবেদন করেন একটি ওয়ার্ক পারমিটের জন্য আপনার এজেন্সির মাধ্যম দিয়ে, সেক্ষেত্রে তারা যদি আপনার ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে দিয়ে থাকে, খুব দ্রুত সময় তারা যদি আবেদন করে আপনার ওয়ার্ক পারমিটের জন্য, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 1.5 থেকে 2 মাস, হ্যাঁ, এর ভেতরে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট একটি পেয়ে যাবেন। এরপরে আপনার ভিসাটা হতে, তারপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে আরও কিন্তু বেশ কিছু সময় আপনাদের লাগবে। তো টোটালি আপনি বলতে পারেন যদি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি Albania তে যেতে চান বৈধ উপায়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে, তাহলে অবশ্যই আপনাকে সময় দেওয়া লাগবে 4 থেকে 5 মাস, একদম সর্বনিম্ন হলেও কিন্তু এই সময়টা আপনাকে দিতে হবে। যদি আপনার এজেন্সি খুব দ্রুত সময়ে আপনার ডকুমেন্টসটা অনলাইন করে থাকে, সেক্ষেত্রে খুব দ্রুত সময়ে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনার এজেন্সি ফাইলের জন্য ওয়েট করে, মূলত কথা হচ্ছে এখানে বেশ কিছু বিষয়ের উপরই কিন্তু আসলে সময়টা লেগে থাকে। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে একটি এজেন্সি যখন একটি লয়ারের সাথে যোগাযোগ করে, মূলত তারা কিন্তু শুধুমাত্র একটি ফাইল তারা আসলে জমা দেয় না, কমপক্ষে 5টি, 10টি, 15টি, 20টি এভাবেই কিন্তু একসাথে ফাইলগুলা দিয়ে থাকে, যাতে পারমিটগুলো তারা এক কোম্পানি থেকে একসাথে বের করতে পারে। এজন্যই এখন আপনি যদি প্রথম ব্যক্তি হয়ে থাকেন যে আপনার ওই এজেন্সির কাছে আপনি সাবমিট করেছেন, এখন সে যদি আরও 5টা আপনার পাসপোর্ট বা ফাইলের জন্য ওয়েট করে থাকে, সেক্ষেত্রে ভাই আপনার কিন্তু অনেক লেট হবে। আর একটি কোম্পানির কাছে যখনই ডকুমেন্টসগুলো আসলে চলে যায়, মানে একটি ওয়ার্ক পারমিটের জন্য, সেক্ষেত্রে তারা চাইলে কিন্তু অনলি 10 থেকে 15 দিনের ভিতরে একটি ওয়ার্ক পারমিট ইস্যু করে তারা কিন্তু Albania থেকে পাঠাতে পারে। এটা নির্ভর করে কোম্পানির উপরে এবং আপনার যে এজেন্সি তার উপরে কিন্তু নির্ভর করে। তো এটা বললাম ওয়ার্ক পারমিট ভিসার কথা। এখন আসি আপনার স্টুডেন্ট ভিসা বা আপনার হচ্ছে ট্যুরিস্ট ভিসা। অনেকে আছেন যারা ট্যুরিস্ট ভিসাতে যেতে চাচ্ছেন, অনেকে আছেন স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন। মূলত আপনারা যদি এই দুইটি ভিসাতে যেতে চান সেক্ষেত্রে আপনার খুবই অল্প সময় লাগবে, সেটা আপনি অনলি 2 মাসের ভিতরে কিন্তু বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনাকে যদি এই ট্যুরিস্ট ভিসা দিয়ে বা স্টুডেন্ট ভিসা দিয়ে আসলে কাজের উদ্দেশ্যে সেখানে আপনাকে পাঠিয়ে থাকে আপনার এজেন্সি, সেক্ষেত্রে আপনার এখানে বেশ কিছু সমস্যা কিন্তু আপনার সামনে আসতে পারে। যদি কোনোভাবে তারা সিস্টেম না করতে পারে অবশ্যই কিন্তু লাস্টে এয়ারপোর্ট কন্ট্যাক্টে তারা কিন্তু পাঠাবে। যদি আপনার স্টুডেন্টে না পাঠাতে পারে বা যদি আপনার ট্যুরিস্টে না পাঠাতে পারে, সেক্ষেত্রে শেষ পর্যায়ে তারা কিন্তু আপনার ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে তারপরেই কিন্তু পাঠাবে। আর ট্যুরিস্ট ভিসা বা দেখা যাচ্ছে যে স্টুডেন্ট ভিসা যেতে হলে কিন্তু খুব বেশি সময় লাগে না বাংলাদেশ থেকে, অনলি আপনার 1.5 থেকে 2 মাসের ভিতরে কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন এই ভিসাগুলোতে। এখন কথা হচ্ছে আপনি আরও অল্প সময়ে যেতে চাচ্ছেন, আপনি কিভাবে যাবেন? দেখুন, বাংলাদেশ থেকে এখন বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালরা মূলত এই দেশগুলো নিয়ে কাজ করে থাকে, বিশেষ করে নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে, যেমনটা ধরুন সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, Albania, বিভিন্ন দেশ আছে নন সেনজেনের ভিতরে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল কিন্তু এখন এইসব দেশগুলো নিয়ে কাজ করছে। ঠিক এমনটাই আপনার কেউ না কেউ কিন্তু এই Albania নিয়ে কাজ করছে এবং ইমিগ্রেশনের সাথে কিন্তু তাদের লিঙ্ক লবিং আছে এয়ারপোর্টের, তো তাদের সাথে কিন্তু সিস্টেম করে তারা কিন্তু বাংলাদেশ থেকে এখন আসলে বাংলাদেশ থেকে কিন্তু ফ্লাই দিচ্ছে। মূলত এখানে আপনার ইমিগ্রেশন কন্ট্যাক্ট করলে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময় কিন্তু হয়ে যায়। এটা আপনার যদি মাধ্যম ভালো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই অল্প সময়ে Albania দেশটিতে কিন্তু যেতে পারবেন। আর আমরা ইতিমধ্যে দেখে এসেছি, মানে বর্তমানে এখনও দেখছি যে যারা বডি কন্ট্যাক্ট, এয়ারপোর্ট কন্ট্যাক্টে গেছে তারা কিন্তু খুবই অল্প সময়ে অনলি 15 থেকে 20 দিন বা 1 মাসের ভিতরে কিন্তু চলে গেছে। তো এয়ারপোর্ট কন্ট্যাক্টে মূলত খরচটা বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন, এতটুকু আপনি শিওর থাকেন। হ্যাঁ, যদি মাধ্যম ঠিক হয়ে থাকে, এক কথাতে যে মাধ্যম থাকবে তার উপরে নির্ভর করবে যে আপনি বডি কন্ট্যাক্ট বা এয়ারপোর্ট কন্ট্যাক্ট বা ইমিগ্রেশন সিস্টেম বা দেখা যাচ্ছে ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা, এগুলোতে আপনি যেতে পারবেন কিনা। অবশ্যই আপনার মাধ্যম যদি সঠিক থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু বাংলাদেশ থেকে এই Albania দেশটিতে যেতে পারবেন। সেটা মানে অ্যাভারেজ বলা যায় যে আপনি 4 থেকে 5 মাস খুব বেশি হলেও এর ভেতরে কিন্তু আপনি যেতে পারবেন যদি আপনার মাধ্যম ঠিক থাকে। এটাই হচ্ছে মূলত বিষয়। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি Albania সম্পর্কে অন্য কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।